হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই তো পুচির মা চলে আসছে, ওর ক্ষুধা লেগেছে, যেহেতু ওর বাচ্চারা দুধ খায় ওর গায়ে। তো দুই দিন আগে ওদের ওর বাচ্চা হয়েছে, তো বুকের দুধ খায়, যার কারণে ওর ক্ষুধা লাগে। সকালে আসে না এখন, আর বিকেলে আসে না, দুপুরবেলা আসে আর সন্ধ্যাবেলা আসে, দুই বেলা আসে খাওয়ার জন্য। পুচির মা কোথায় তুমি? ওই যে আমার পুচির মা শুয়ে আছে, এই যে পুচির মা, এ পুচির মা, ওইখানে না গেলে আমি তোমাকে কিভাবে খাবার দেব? যা ওই পাশে যাও, আমি তোমাকে খাবার দিচ্ছি। এই যে ওর জন্য খাবার নিয়ে আসছি। ও আবার ভাত খেতে চায় না তেমন একটা, আমি একটু উপরে থাকি তো, যার কারণে সব খাবারগুলো ও পায় না, অনেক সময় ওই ফাঁকাগুলো দিয়ে পড়ে যায়। তারপর চেষ্টা করি ওকে খাবার, ওদের খাবার দেওয়ার জন্য। আরও অনেকগুলো বেরিয়ালি আসে, তো আজকে পুচির মা একাই আসছে, তো পুচির মাকে খাবারগুলো দেই। ওই যে খাচ্ছে পুচির মা, খাবারগুলো দিয়েছি। খাও খাও খাও। ও আসলে অনেক উপর থেকে খাবারগুলো ফেলি তো অনেক সময় দেখা যায় ও পায়, আবার অনেক সময় ওই ফাঁকাগুলো দিয়ে পড়ে যায়। তো আমি চেষ্টা করি ওদের খাবারগুলো সুন্দর করে ইয়া করে মানে ওদের দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।